এদিকে হঠাৎ করেই দেশ ছাড়তে চলেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ওহুদের যুদ্ধে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটা দন্ত মোবারক শহীদ হইছে। এখন এই আমাদের রাসূলের একটা দন্ত মোবারক শহীদ হয়েছে, এইটা দিয়েও যোগ করতে, ঠাট্টা করতে, মস্করা করতে সালাউদ্দিনের মতো লোকজনরা পিছায় না। শুনেন সালাউদ্দিন কি কইছে।
একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই। শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে awami league এর অধীনে নির্বাচনে গিয়েছে, সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম, সেখানে একটা দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদের সহিংসতা, অগ্নিসংযোগ ও ভূমি দখলের কর্মকাণ্ডে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
বাপরে, একটা ভয়ঙ্কর আওয়াজ দিয়েছেন ভারতের সেনাপ্রধান।
জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাসে। ফলে আসন্ন নির্বাচনের আগেই সংগঠনটিকে নতুন আমির নির্বাচন করতে হচ্ছে।
দেখছেন চাঁদাবাজিটাকে কিভাবে বৈধ করে নিছে? এটা কি অবৈধ মনে হয়? অবৈধ হইলে তো পুলিশ ধরতো। এখন ওই গুয়ের কারণে কেউ তার কাছে যাইতে পারতেছে না, নিজেকে নিজে বৈধ করে নিছে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ট্রাম্পের শান্তি পরিকল্পনার আলোকে সব জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। নিরপেক্ষ সরকারের কাছে শাসনভার হস্তান্তর করতেও রাজি তারা। শান্তি প্রস্তাবে সাড়া দেওয়া ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমা হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
ভারতের উদ্দেশ্যে রওনা হতে যাচ্ছেন। ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন তিনি। অন্যদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশ ছাড়লেই দেশে জারি হতে পারে সেনা আইন।
দর্শক, হঠাৎ করে একটা খবর চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আমরা গণমাধ্যমকে, একাধিক গণমাধ্যমকে খবরটা করতে দেখেছি, আবার পরবর্তীতে খবরটা ডিলিট করতেও দেখেছি। এরকম প্রেক্ষাপটে খবরটা আরও বেশি চাঞ্চল্যের সৃষ্টি করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
একজন পাহাড়ি মেয়েকে মিথ্যা ধর্ষণের অভিযোগে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে যে সহিংস ঘটনা ঘটল, সেই ঘটনায় ভারতের ষড়যন্ত্র উল্লেখ করেছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম।
তো বিভিন্ন গোয়েন্দা সূত্র বলেছে যে যেহেতু পার্বত্য এলাকার এদিকে কোনো বর্ডার নাই, কাজেই এই ইউপিডিএফ এর চাকমা সন্ত্রাসীরা তারা সহজেই বর্ডার পেরিয়ে গিয়ে ভারতের মিজোরাম অঞ্চলে তাদের একটা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে তারা অস্ত্র পরিচালনা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের ট্রেনিং পায় এবং অস্ত্র পায়, এবং এগুলো সহ বাংলাদেশে এসে তারা বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করে, অপহরণ, খুন, হত্যা, গুম এইসব বিভিন্ন করে। তো এখন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের চক্রান্তে বিভিন্ন সুতা খুঁজে। তো এই কিশোরী মেয়েকে অপহরণপূর্বক ধর্ষণের ঘটনা এবং তারপর বাঙালি এক ছেলে নাম শয়ন কুমার শীল, তাকে পুলিশ নিয়ে হাজির করলো। তো ওই মেয়ে বলল হতে পারে, মিথ্যা তো। তারপর শুধু শুধু এই বাঙালি শয়ন কুমার দাসকে রিমান্ডে নিয়ে কি অত্যাচার। পরে এই চাকমা মেয়ের ধর্ষণের ঘটনা চাকমা ডাক্তাররা তারা ইনভেস্টিগেশন করে দেখলো যে কোনো ধর্ষণের ঘটনাই ঘটেনি, অথচ এর ভিতরে দেখেন কি পরিমাণ মারামারি, হানাহানি, ঘরবাড়িতে আগুন, কি পরিমাণ সন্ত্রাসী কর্মকাণ্ড। তো এগুলো আসলে গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুযায়ী এগুলো ভারতের প্রত্যক্ষ মদদে ঘটতেছে। এবং শুধু তাই না, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য বর্ডার দিয়ে হাজার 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 জাল টাকা ঢুকতেছে। এখন দেখেন, বাংলাদেশ সরকার টাকা বানায় তাদের টাকশালে। এখন সাধারণ যে যারা টাকা জাল করে তাদের সঙ্গে সরকারের পার্থক্য হলো, সরকার যেই প্রযুক্তি ব্যবহার করে টাকাতে ভিতরে সুতা দেয় বা অন্যান্য যে শনাক্তকরণ বিষয়গুলো থাকে, ওগুলো জাল টাকা তৈরি করা ব্যক্তিরা ব্যবহার করতে পারে না, কারণ তারা তো ওই সরকারের মতো অত হাই টেকনোলজি যেতে পারে না, তাই না? কিন্তু অভিযোগ আছে যে ভারত সরকারের তত্ত্বাবধানে ভারতীয় টাকশালে এই বাংলাদেশ টাকাগুলো ছাপানো হয় এবং হুবাহু সেম সুতা দেওয়া হয়, সেম প্রযুক্তি ব্যবহার করা হয়। ফলে আসলে এই টাকা আসল কি নকল এটা ধরার কোনো সামর্থ্য থাকে না। এবং ভারত থেকে প্রচুর পরিমাণ অস্ত্র ঢুকতেছে, এটাও আমরা জানি। তো এইসব বিষয় আর কি আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে এই ভারতের চক্রান্তেই এসব হচ্ছে। তো এই কথা বলার পরে সাংবাদিকরা প্রশ্ন করার পরে ব্যাপক রেগে গেলেন ভারতের বিদেশ মুখপাত্র। তো তিনি কি বলেছেন দেখুন, আমি যদি একটু স্ক্রিনে দেখাই, এখানে বাংলা অর্থ থেকে পড়তেছি। বলতেছে যে অন্যকে দায় দেওয়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যাস ভারত। তো এখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। এখন এখানে তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল এগুলো, তো তিনি বলেছেন যে খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় ভারতের ইন্ধন থাকার যে কথা বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আর শুক্রবার 3 অক্টোবর এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে আমরা এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে অক্ষম এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা তাদের অভ্যাস। আরো বলেন যে তিনি তাদের জন্য ভালো হবে যদি তারা আত্ম অনুসন্ধান করে এবং পার্বত্য এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর স্থানীয় উগ্রবাদীদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে। আমি মনে করি এই কথাটা অত্যন্ত আপত্তিকর।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি অস্বীকার করছেন ঠিক আছে, কিন্তু পরের লাইন যে বলেন, যেটা বললেন যে তারা আত্মানুসন্ধান করে, এটা কি ধরনের কথা? এবং তিনি স্পষ্ট অভিযোগ করলেন যে পার্বত্য এলাকায় নাকি এই চাকমা সম্প্রদায়ের উপর নাকি স্থানীয় বাঙালিরা নাকি উগ্রবাদী সহিংসতা চালাচ্ছে, অগ্নিসংযোগ করতেছে নাকি, এমনকি বাঙালিরা নাকি চাকমাদের ভূমি দখল করতেছে। এই ধরনের মন্তব্য হচ্ছে তীব্র আপত্তি করে এবং এই ধরনের কথা ভারত বলতে পারে না। এটা হচ্ছে অন্য দেশের সুস্পষ্ট লঙ্ঘন। আচ্ছা, ভারত যে তাদের প্রত্যেকটা পাহাড়ে সেনাবাহিনী দিয়ে কাশ্মীর সহ মণিপুর সহ নাগাল্যান্ড সহ সব জায়গায় ভারত মানে চরম অত্যাচার নির্যাতন করে জাতিগত সহিংসতা চলছে মণিপুর, আপনারা জানেন। এইসব করে আমরা কিছু বলেছি? বলি নাই তো। দিল্লিতে দাঙ্গায় প্রায় 1000 মুসলমান হত্যা করা হয়েছে, আমরা কি তো বলি নাই? আমরা মনে মনে অনেক কিছু চিন্তা করলেও বলি যে থাক, ভারত অন্য দেশ, এটা ওদের ব্যাপার, ওরা যা করে করুক। এখানে দেখুন, একটা হিন্দু মেয়েকে মিথ্যা ধর্ষণের ঘটনায় ইউপিডিএফ এর উগ্রবাদীরা যার পণ্যায় সহিংসতা করেছে। তারপরে হয়েছে কি, হঠাৎ করে এই ইউপিডিএফ এর চাকমারা তারা ঘর বাড়িতে আগুন দিতেছে বাঙালিদের। তখন সেনাবাহিনী বলতেছে যে এরা কয়জন? তখন বললো যে স্যার এই 10-15টা চাকমা তারা আগুন দিচ্ছে। বলো ঠিক আছে, তাহলে তো আর বেশি সেনাবাহিনী দরকার নাই। তো সেনাবাহিনী দুইটা গাড়ি বানা হয়েছে ওদেরকে দমন করার জন্য, পাকড়াও করার জন্য। তো সেনাবাহিনী যখন ওখানে গেছে তখন পূর্ব পরিকল্পিতভাবে পিছন থেকে শত শত চাকমা সেনাবাহিনী আক্রমণ করছে। এখন সেনাবাহিনীর লোকজন মাত্র 15-20 জন বা 30 জন, আর ওরা হচ্ছে শত শত, এবং ওদের হাতে ধারালো অস্ত্র, আবার সংস্কৃত অস্ত্র আছে। তখন সেনাবাহিনী বাধ্য হয়ে গুলি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। গুলি না করলে কিন্তু সেনাবাহিনীকেই মেরে ফেলতো। পরে দেখা গেল যে দুঃখজনকভাবে 3 জন চাকমা সম্প্রদায়ের মানুষ মারা গিয়েছেন। এই হচ্ছে কাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছে, যেখানে তিনটা দেশ নিয়ে তারা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়, বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, সেখানে আমাদের সেনাবাহিনী সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেওয়ার পরেও আজকে এই যে ভারত বলতেছে যে স্থানীয় বাঙালি উগ্রবাদের সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভূমি দখলের কর্মকাণ্ড নাকি বাংলাদেশকে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা উচিত। এগুলো যদি করা হয় তাহলে কিন্তু প্রশ্ন আমরাও তুলব। আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের এখনই উচিত যে মণিপুরে জাতিগত সহিংসতা যে হচ্ছে এগুলো নিয়ে তীব্র নিন্দা এবং কাশ্মীরে যেসব সহিংসতা হচ্ছে এগুলো নিয়েও তীব্র নিন্দা জানানো উচিত এবং এগুলোরও তদন্ত চাওয়া উচিত। কারণ যে যেমন আপনি তাকে সেরকমই ব্যবহার তার সঙ্গে করতে হবে। আমি কিন্তু শুরু থেকেই বলছি, আমি অনেক বিরুদ্ধে বলেছি যে আমরা ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করি এবং ভারতের স্বাধীনতা নিয়ে বা সার্বভৌমত্বকে ব্যঙ্গ করে কেউ কোনো কথা বলবে এটা আমরা চাই না, আসলেই চাই না। এবং বাংলাদেশের ভূখণ্ডে ভারতের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হতে দেওয়া যাবে না যেটা ভারতের নিরাপত্তা বিঘ্নিত করে। কিন্তু বিনিময়ে কি আমরা ভারত থেকে অনুরূপ ব্যবহার প্রত্যাশা করতে পারি না? কিন্তু ওই এক হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনাকে কেন আমরা তাড়ালাম? এই কারণে ভাই, মানে যার পর নাই ভুয়া খবর, হিন্দু নির্যাতন, ইউনূস জঙ্গি, এখন বলতেছে যে বাংলাদেশে নাকি গাছের পাতা লড়লেও নাকি আমরা ভারতকে দায়ী করি। আপনি হাসিনাকে আশ্রয় দিয়েছেন, ভালো কথা। হাসিনা ওই দেশে বসে নিয়মিত উস্কানি দিচ্ছে, এমনকি হাসিনা সরাসরি হত্যার আহ্বান জানাচ্ছে। তারপরে দেখেন যে নিয়মিত বিভিন্ন চ্যানেলগুলো নিয়মিত উস্কানি দিচ্ছে। তারপরে এই যে ত্রিপুরার এক রাজা, ত্রিপুরা এক রাজ্য ছিল, তো সেই রাজবংশ এখনো পর্যায়ক্রমে আছে আর কি, যদিও এদের বেল নাই, কারণ ত্রিপুরা হচ্ছে গিয়ে ভারতের একটা প্রদেশ। তো ওই তারপরেও ওই সিম্বলিকলি ধরে রেখেছে আর কি। ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। এই শয়তানের ছবিটা একটু দেখে আপনাদেরকে। এই শয়তান হচ্ছে, দাঁড়ান আমি, এই শয়তান হচ্ছে এই সেই শয়তান। তো এই শয়তানের নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। ও ভারতের ANI national টিভিতে গিয়েও বলতেছে ভারত সরকারের উচিত এই মুহূর্তে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি এবং চট্টগ্রাম বিভাগটা সহ পুরো ওই এলাকাটা দখল করে ভারতের সঙ্গে যুক্ত করা, তাহলে একটা স্বাধীন ত্রিপাল্যান্ডও হবে, আবার চট্টগ্রাম বন্দর আমরা ব্যবহার করতে পারবো। তো এই ধরনের কথা একটা রাজা, আরে বেটা তুই রাজা, তুই যে জায়গার রাজা সেই জায়গাটাই হচ্ছে ভারতের প্রদেশ, তুই তোর ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তুই তো নিজেই ভারতের গোলাম, তুই আবার ভারতকে বলিস যে বাংলাদেশ দখল করতে, বাংলাদেশের একটা অংশ দখল করতে। তো এই যখন অবস্থা, তখন যদি ভারত বলে যে গাছের পাতা নড়লে আমাদের দোষ, আমরা প্রত্যাখ্যান করতেছি, হ্যাঁ করতেছেন, করতেই পারেন, কিন্তু যখন মিথ্যা মিথ্যি বলে যে আমরা বাঙালি সন্ত্রাসীরা নাকি রোহিঙ্গা, সরি এই চাকমাদের উপর আমরা অন্যায় করতেছি, অবিচার করতেছি, ওদের ভূমি দখল করতেছি, ওখানে আগুন আগুন দিচ্ছি, এগুলো যখন বলে তখন আর এতে কোনো সন্দেহ থাকে না যে এই চাকমা সন্ত্রাসী ইউপিডিএফ এদের উস্কানিদাতা হচ্ছে ভারত এবং এদের ট্রেনিং অস্ত্র এগুলো ভারত থেকেই আসে, যেটা আজকে এই বিদেশ মন্ত্রণালয় মুখপাত্র রণধীর সাওয়ালের কথা স্পষ্ট হলো।
সায়দাবাদের দিকে যারা যান ওই পথে, তারা নিশ্চয়ই দেখছেন যখন জ্যাম থাকে গাড়ির, একটা লোক হাতের মধ্যে গু নিয়া গাড়ির সামনে এসে দাঁড়ায়, দামি গাড়ি, প্রাইভেট কারগুলোর সামনে দাঁড়ায় বলে যে গ্লাসের মধ্যে লাগায় দুমু টাকা দে, লাগায় দুমু টাকা দে বলে চিৎকার করতে থাকে এবং গুটা একদম কাছে নিয়ে যায়। আর আপনি গ্লাসের ভিতরে বসা, মনে করেন যে পাশে আপনার বউ বসা রয়েছে বা বান্ধবী বসা রয়েছে বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ, আপনার কি অবস্থা, আপনার মুখের সামনে গু নিয়ে দাঁড়ায় রয়েছে, বলে টাকা দে, নিরুপায় আপনি, না দিলে কিন্তু এটা মাইখা দিবে। আর ওইটা যদি মাইখা দেয়, দেখেন আপনি বাসা যাওয়ার আগ পর্যন্ত রাস্তা দিয়ে যত দূর যাইবেন খালি গন্ধ ছড়াইবে আর সবাই তাকায় থাকবে, এমন না যে টান দিয়া চলে যাইবেন, রাস্তা তো জ্যাম, একটু একটু করে যাইতে হবে, কি বিপদ। তখন কি করে জানেন, গ্লাস খুইলা ওই 20 টাকার নোট একটা বাড়ায় দেয়, না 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 20 টাকা না 100 টাকা দেয়, লাগাই দিলাম 100 টাকা দে, ওই 100 টাকা দিতে বাধ্য হয়, ওইটা নিয়ে চলে যায়। এভাবেই তার পেট চলে। এখন দেখেন এটা ধইরা কেউ পুলিশও দিতেছে না, এর উপরে কেউ আঘাতও করতেছে না। ওই গুয়ের জায়গায় যদি আপনি একটা পিস্তল ধরাইয়া দেন, ওই একই জিনিস, কিন্তু ওইটা 100 টাকা নিছে, ওইটা হয়তো ঘড়ি, মোবাইল, টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে যাবে, জিনিস একই, কিন্তু পিস্তলটা হাতে দিলেই তো আইসা তাকে পুলিশে ধরবে, এই বেটা তুই বেআইনি অস্ত্র পাইলি কই, তার মানে তার কপালে জেল। আর ওই পিস্তলের জায়গায় গু বইলা কেউ তাকে ধরতে পারতেছে না, পুলিশও তার কাছে যাইতেছে না। দেখছেন চাঁদাবাজিটাকে কিভাবে বৈধ করে নিছে? এটা কি অবৈধ মনে হয়? অবৈধ হইলে তো পুলিশ ধরতো, এখন ওই গুয়ের কারণে কেউ তার কাছে যাইতে পারতেছে না, নিজেকে নিজে বৈধ কইরা নিছে। তেমনি অনেক যুক্তি দিয়ে অনেকেই না নিজেকে বৈধ করে নিতেছে। হ্যাঁ, নিজের বয়ানটাকে বৈধ করার জন্য কি সুন্দর সুন্দর যুক্তি দিতেছে। যুক্তির মধ্যে কি জানেন, বলতেছে একজন মানুষ ব্যাংক ডাকাতি করলো, ইন্স্যুরেন্স কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা লুইটা নিল, একজন মানুষ হাউজিং ব্যবসার নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করলো, একজন মানুষ রাজশাহীতে যায় 13,000 কোটি টাকার সম্পদ আত্মসাৎ করলো, কই তাদেরকে তো কেউ ধরতেছে না। আর এখানে ওই 10,000 টাকা চাঁদা নেয়, কারণ তার বাল বাচ্চা আছে, পেট চলতেছে না, সে 15-16 বছর জুলুমের মধ্যে ছিল, কোনো চাকরি বাকরি নাই, যার জন্য সে রাস্তায় ঘুরা ঘুরা 10,000 টাকা হয়তো চাঁদা নিছে। এটা কত বড় অপরাধ বলেন? কোনটা বড় অপরাধ? ওই যে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেল জামাতে ইসলাম সেইটা, নাকি ওই 10,000 টাকা নিয়ে গেল সেইটা, কোনটা বড় অপরাধ? এইভাবে যুক্তি দিচ্ছে চাঁদাবাজির পক্ষে কে? ফজলুর রহমান সাহেব। এইভাবেই উনি বৈধতা দিচ্ছে। উকিল মানুষ তো, ব্রেন ভাই চারিদিকে খেলে। হ্যাঁ, ওনার মাথার মধ্যে যদি সোজাসুজি একটা প্যারাক ঢুকায় দেন, স্ক্রু হয়ে বাইরে যাইব তো। চারিদিকে বুদ্ধি খেলায়, হ্যাঁ, চারিদিকে বুদ্ধি খেলায়। এই যে আইসা এখন বলে না, স্বাধীনতার পক্ষের একটা শক্তি আসতেছে এবার নির্বাচনে, আসবেই বলে চিৎকার কইরা উঠে উনি। আর ওই স্বাধীনতার পক্ষের কোন ইঙ্গিত দেয় উনি জানেন? এটা ইঙ্গিত দেয় আওয়ামী লীগের। মুখ ফুইটা বলে না, আওয়ামী লীগের প্রতি ওনার ভালোবাসা আছে, কিন্তু এটা মুখ ফুইটা বলতে পারে না, কারণ 5ই আগস্টের পরে একটু সিচুয়েশনটা অন্যরকম না। কিন্তু ইনায়া বিনায়া কিন্তু ওই একই কথা বলে, স্বাধীনতার পক্ষের একটা শক্তি আসবেই এই দেশে। আপনি পারবেন ভাই, হ্যাঁ আপনি পারবেন। আপনি যেভাবে বৈধতা দিয়ে দিলেন 10,000 টাকার চাঁদাবাজি, এই কথাটা আপনি এই প্রথম না, কিন্তু অনেক আগেও একবার বলছিলেন। আজকে আবার লাল শার্ট পরে বলছেন। এই লাল শার্ট কিসের প্রতীক জানেন? আপনার মনের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলতেছে, আবেগের ফ্যাক্টরি চালু হয়ে গেছে আপনার ভিতরে। আপনি নিশ্চয়ই আবার কোনো গ্রিন সিগন্যাল পাইছেন। হ্যাঁ, ওই গ্রিন সিগন্যাল না পাইলে এইভাবে চাঁদাবাজিকে বৈধতা দিতেন না আপনি। আপনি নিজেও জানেন না কোন কথাটা আপনার নিজের জন্য লজ্জার, এটা আপনি নিজেও জানেন না। কোন কথাটা আপনার দলের জন্য লজ্জার, আপনি নিজেও জানেন না। কোন কথাটা তারেক রহমান সাহেবের জন্য লজ্জার, নিশ্চয়ই আপনি জানেন না। আপনার ওই আইকিউটা নাই। বর্তমান এই জেনারেশনকে আপনি বুঝতেই পারতেছেন না। বুঝবেন কেমনে? যেভাবে আপনি বান্দির পুত, ফকিন্নির পুত, রাজাকারের পুত বইলা বেড়ান বিভিন্ন চ্যানেলে চ্যানেলে ঘুরা, আপনি তো বুঝতেই পারতেছেন আপনার ডিমান্ড। হ্যাঁ, দেশে কত ডিমান্ড। আপনি জোর গলায় বলেন সিলেটে যাই আমি নির্বাচন করুন, ডাক্তার শফিকুর রহমান যেখানে দাঁড়াবে তার জায়গায় আমি যা দাঁড়াবো, তার সঙ্গে লড়াই করুন, আমি দেখায় দেবো বীর মুক্তিযোদ্ধা। এবং আপনি চান বিদেশে যত ভোটার আছে সব ভোট আপনাকে দিবে, ওনারা আপনার দিকে তাকায় আছে, হ্যাঁ আপনার দিকে তাকায় আছে, আপনাদেরকে ভোট দিবে। ভাই ব্রাদার যারা বিদেশে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য বিরাট সুখবর নিশ্চয়ই আপনারা পাইয়া গেছেন। তারপর আমার মুখ থেকে শুনেন, নির্বাচন কমিশনার বলছে আপনারা প্রবাসীরা প্রত্যেকেই ভোট দিতে পারবেন।
আজকের মতন নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।